আচ্ছা, কফি খেলে কি মাথা ব্যথা কমে? যদি কমে, দিনে কয় কাপ কফি খাবো, কখন খাবো, বেস্ট রেজাল্ট পেতে করণীয় কি? অনেকেই জানতে চেয়েছেন কফি খেলে কি মাথা ব্যথা কমে কিনা। আমরা আগে মাথা ব্যথা নিয়ে দু একটা কথা বলে নিব এবং কফি আপনি খাবেন কিনা বা আপনার জন্য খাওয়া উচিত কিনা বা খেলে কয় কাপ পরিমাণে খাবেন এটাও জানতে পারবেন। মাথা ব্যথা সাধারণত আমাদের বিভিন্ন কারণে হতে পারে, কারণ সুনির্দিষ্ট কিছু কারণ থাকে, কারণ নির্দিষ্ট ছাড়া মাথা ব্যথা হতে পারে। যেমন আমরা অনেকে টেনশন, হতাশা, বিষণ্ণতায় থাকি, অনেকে রাত্রে ঠিক মতন ঘুম হচ্ছে না, এই কারণগুলোর জন্য মাথা ব্যথা হতে পারে। অনেকের শরীরে ইনস্ট্যান্ট পানির অভাব দেখা দিলে বা দীর্ঘক্ষণ পানি গ্রহণ করেন নাই, তাদের মস্তিষ্ক কিছুটা শুকায় যায় বা পানি স্বল্পতা দেখা দেয়, ডিহাইড্রেশনের কারণেও কিন্তু আমাদের অনেকের মাথা ব্যথা দেখা দিতে পারে। পটাশিয়াম থেকে শুরু করে অসংখ্য পুষ্টি ভিটামিনের ঘাটতি থাকলে আমাদের শরীরে মাথা ব্যথা দেখা দিতে পারে। সাধারণভাবে অনেক সময় কায়িক পরিশ্রম করলে মাথা ব্যথা দেখা দিতে পারে। এই ধরনের মাথা ব্যথা হচ্ছে সাধারণ মাথা ব্যথা, যেগুলো একজন ব্যক্তি হিসাবে যে কোনো মানুষের হতে পারে। তবে অনেক ব্যক্তিদের রয়েছে ব্রেনটে বিভিন্ন সমস্যা থাকে, রোগ থাকে, মাইগ্রেনের সমস্যা থাকে, সাইনাসের সমস্যা থাকে, ঠান্ডাজনিত সমস্যা থাকে ইত্যাদি শরীরের নির্দিষ্ট কিছু রোগের কারণে মাথা ব্যথা হয়ে থাকে। অনেকে দাঁতে যন্ত্রণা হয়, সে কারণেও কিন্তু মাথা ব্যথা হয়ে থাকে। তো নির্দিষ্ট কোনো রোগের জন্য যদি মাথা ব্যথা হয়ে থাকে আর অনির্দিষ্ট কোনো কারণ ছাড়া, মানে যে কারণগুলো একজন ব্যক্তি হিসেবে আপনার যে কোনো দিন যে কোনোভাবে হতে পারে, সেই কারণগুলোর জন্য মাথা ব্যথা কিন্তু হতে পারে। সুতরাং আমরা মাথা ব্যথার জন্য অনেকে রয়েছি মাথা ব্যথার ঔষধের নাম জানি, ফার্মেসি থেকে কিনে খাচ্ছি নিজের মতন করে রেগুলারই। এটা কিন্তু আমাদের কিডনি স্বাস্থ্যের জন্য ক্ষতি করছে, ইভেন আপনার শরীরে নানাবিধ সমস্যা করছে। সুতরাং আগে আপনার মাথা ব্যথার মেইন কারণটি আপনাকে খুঁজে বের করতে হবে। এছাড়া আপনি কফির প্রশ্নটা আসলে কফিতে থাকা ক্যাফেইন আমাদের ইনস্ট্যান্ট মাথা ব্যথা দূর করতে এজন্যই সহযোগিতা করে। এই ক্যাফেইন আমাদের মস্তিষ্কের যে রক্তনালী আছে, এই সংকুচিত প্রসারিত যে বিষয়টা থাকে, অনেকের মাথা ব্যথা মস্তিষ্কের রক্তনালী একটু ফুলে যাচ্ছে, একটু প্রসারিত হচ্ছে, একটু সংকুচিত হচ্ছে, এটার একটা ইনস্ট্যান্ট সমাধান দিতে, পাশাপাশি আপনার মধ্যে একটা রিল্যাক্স মুড আনতে মাথা ব্যথা দূর করতে পারে। সুতরাং কফিতে থাকা ক্যাফেইন আমাদের মাথা ব্যথা দূর করতে সহযোগিতা করে। তবে হ্যাঁ, নির্দিষ্ট কারণে আপনার মাথা ব্যথা হলে সেটা দূর নাও হতে পারে। আবার যদি আপনি দিনে একাধিকবার এক থেকে দুই কাপ এর বেশি কফি গ্রহণ করেন, তাহলে কিন্তু হিতে আপনার বিপরীত হতে পারে, মাথা ব্যথা বেড়ে যেতে পারে, আরও ঘুম কম হতে পারে, শরীরে আরও অন্যান্য বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। তাই আমরা কফির প্রতি ডিরেক্টলি আমরা নির্ভর থাকবো না, আমরা চাইলে যে কোনো ব্যক্তি দিনে এক থেকে সর্বোচ্চ দুই কাপ কফি আমরা গ্রহণ করতে পারি। তবে মাথা ব্যথার ঔষধ হিসেবে কফি আপনার স্বাস্থ্যে কাজ করবে এই চিন্তা কখনোই করা যাবে না, এটা একটা ভুল চিন্তা ভাবনা। আপনার মন চাইলে দিনে এক দুই কাপ কফি খেতেই পারেন, কিন্তু এর উপরে আসক্তি হওয়া বা এটাকে ঔষধ মনে করা যাবে না। আশা করি বিষয়টা অল্পের মধ্যেও বুঝতে পেরেছেন। আর হ্যাঁ, কফিতে চিনির বিষয়টা মাথায় রাখতে হবে, ভালো করতে গিয়ে উল্টা ক্ষতি করবেন না। ধন্যবাদ সবাইকে।